চো বাবা, রান্নাটা চাপাই বাবা, ছেলেগুলো সব খেয়ে আবার খাবে। বাবারে বাবারে, ছেলেগুলো যে কোথায় গেল, খাবে দাবে ছেলেগুলো। অল্প বয়সে মাটা মরে গেল, দিয়ে সর্বনাশ হলো আমার। ছেলেগুলোকে এসে মুড়িটা দেবো, একবার দেখে আসি কোথায় রয়েছে ছেলেগুলো।
রোজ খেয়েছি, তুই কোথাও দান নে। আর কোথায় লুকিয়েছি? এই দেখ দেখ, আমি খুঁজছি।
হ্যাঁ তো তুই জানলে, তুই জানলে।
এই তো পেয়ে গেছি। বেলা আবার দান নিচ্ছি আমি। লে খোঁজ,
এইখানে
লে খোঁজ, দাঁড়া লে। এই এগিয়ে লে লে কেন?
এই দেখ আমার ধান।
লে লে দান লে দান লে দান লে। এ এ চ চ চ, বাবা খেতে দেবে, পালিয়ে যাবে, সবজি খুঁজে যাবে। চ গেটটা স্কুল যেতে হবে না। এ চ চ চ। ও বাবা, এখনো ভাত হয় নাই, স্কুল যাবো যে।
এই দেখ ভাত হবে, তোদের খুঁজ দেখে আমার উনুনটা ডুবে গেল।
ভাত হয় না যখন মুড়ি দাও, মুড়ি খাবো।
মুড়ি দিচ্ছি বস, ওখানে বস।
এ চ বস বস, দাঁড়া এটা
চ মুড়িটা দিই গা, মুড়িটা দিয়ে আবার মাঠ যেতে হবে।
খেতে দাও তাড়াতাড়ি।
ধর
মা মরে গেছে, আর বেলা বারোটার সময় মুড়ি খাবো নাকি আমরা?
কি
মা মরে গেছে, বেলা বারোটার সময় মুড়ি খাবো নাকি?
যা মা লিয়ে আসে যা, তোরা যদি মরতিস আমার সেই জলটা আর হতো না। এই খোড়া ছেলেটাকে নিয়ে আমার কত কষ্ট। তুই আলে খা খা, খেলে তো খেলে খেলে আমি মাঠ যাবো, তাড়াতাড়ি কর।
এ আমাকে দে
বাবা, আমার মুড়িগুলো কাড়াকাড়ি করছে।
আবার কাড়াকাড়ি করছিস?
দে,
তোকে বললি না যে কাড়াকাড়ি করবি না?
আমাকে কম দিয়েছো, ওদেরকে বেশি দিয়েছো, একটু বেশি দিয়েছো, ওকে বেশি দিয়েছো,
সবাই কি সমান দিয়েছে? খা খা। এই খোড়া ছেলেটাকে নিয়ে আমার মরণ গো। ছোটবেলাতে বাপ মা মরে গেল, এ মরণ।
আমাকে দে। খাই দে, একটুকু দেবো না।
বাবা আবার কাড়াকাড়ি করছে।
চ তুই আলাদা খাবি, চ তুই আলাদা খা, তুই আলাদা খা, ওদের সঙ্গে খাবি না।
দে
দেখা
দে আমাকে দে দে।
তাড়াতাড়ি খা।
ভরে দিই, তারপর মাঠ যেতে হবে, সব ভরে দিয়ে বাড়ি যায়। মাঠ যায়, ঘরটা লাগিয়ে দিয়েছে।
হয়ে গেছে, দাদা মধ্যে খেয়ে নিস।
এই আমার ওর মুইটা ওর মুইটা আসলি, চল চল, তোকে আর রাখবো না, তোকে চল মাঠ নিয়ে পালাবো, চল চল, চাপ পিটি চাপ চাপ চাপ। ছেলে খালি মারামারি। এ তোরা সব থাক, বুঝলি, মারামারি করবি না, এই বৈদ্যটাকে নিয়ে যায়।
এবারে যাবো আমরা।
মাঠে থাকবি, আমি সবজি করবো আর চুপ করে বসে থাকবি। চ বুঝলি, বদমাইশি করে থাকবি না। আমি গাছ কুড়বো সবজি হয়ে, আর তুই চুপ করে বসে থাকবি। বেশ, ওই গাছগুলো মাটি দিতে হবে, চুপ করে বসে থাকবি। চ চুপ করে বসে থাকবি। চ খোল খোল। আচ্ছা এইখানে চুপ করে বস, এখানে বস, আমি গাছ কুড়বো। ঝাল তো ছিড়বি না, চুপ বসে থাকবি। গাছগুলো কুড়ি গা।
বা ওটা কি গো আসছে?
ওটা কুকুর ছানা বাবা,
বাবা এটা কি গো?
কুকুর ছানা, এটা কুকুর ছানা।
ও এটা কি ফুল গো?
ওইটা সরষে ফুল বাবা।
আর এটা কি গাছ বটে?
দাঁড়া বাবা খানিক। কোনটা?
এইটা এইটা
এটা পই গাছ। হ্যাঁ কোনটা?
এইটা কি গাছ বটে গো? এইটা।
এটা সর্ষা গাছ বাবা।
ও
চুপ বসে থাকো, চুপ বসে থাকো। বেশ,
আর এইটা এইটা এটা কি গাছ বটে?
ওইটা পালং শাক,
আর ওই কলার মতন এগুলো কি গো?
কলাই, কলাই গাছ। চুপ বসো, চুপ বসো, কলাই গাছ।
আ ওই দেখো ওই দেখো ওইগুলো কি গো? এইটা
ওইটা মূল্য। হ্যাঁ ওইটা বেগুন গাছ।
ওর পাশেরটা কি গাছ গো?
চুপ বসো, চুপ বসো, আমি কাজ করে নিয়েই দিয়ে বাড়ি যাবো।
আর ওইটা ওইটা বড় বড়।
কোনটা? বড় বড় লাউ গাছ।
হ্যাঁ। ও
এই চলো, এই হ্যাঁ কপি, কপি বসো, চপো, সব বাড়ি দিয়ে আসি গা, চলো।
দেখুন না পাশের গাছটা কি গো? ও
চল বাড়ি। চো বাবা, চল।
अभी मजा आएगा ना भिड़ो।
আরে বাবা শোনো, ওইটা কি বাবা?
কি ওইটা নারকেল গাছ।
হ্যাঁ নারকেল গাছ।
হ্যাঁ।
বাবা কাজ করো কাজ করো, রান্না হয় নাই?
না হয় নাই।
ওরে বাবা রে, এই যন্ত্রণা। ওই গাছে ওইটা কি বাবা?
ওইটা হ্যাঁ
আর ওই চালা দিয়ে
ওটা বগ।
বক। দে দে, কাজ করো কাজ করো। আর ওই আম গাছে এটা কি হয়েছে বাবা?
শুধু আম গাছ জাম গাছ, কাজ করতে দেবে না। দাঁড়া বুড়োকে নাচতে গে
ওরে বাবা রে,
নাচতে গে ওটাই ঠিক আছে। লোককে শুধু ওইটা কি ওইটা কি
ওরে বাবা রে, ওরে বাবা রে, টানি যেন বাবা পড়ে যাবো রে বাবা রে।
নাচে শুধু গা ওইটা কি লোককে এইটা কি এখানে বসে
ওরে লাগছে রে বাবা রে।
বস। এবার ওদেরকে শুধু এইটা কি ওইটা কি কাজ করতে দেবে না, বড় হয়ে গেছে। বসে এই যে শুধু জ্বলাবে এরকম। হ্যাঁ এইটা কি ওইটা কি, রাস্তার লোককে শুধু একবারে কাজ করতে দেবে না। এবার এইটা কি ওইটা কি, আম গাছ জাম গাছ, আর কাজ করতে দেবে না।
বাবা বাবা, তুই যখন ছোট্ট ছিলি তখন একশো বার শুধিয়েছিস বাবা এটা কি? আমি ভালোভাবে বলেছি বাবা এটা কুকুর ছানা, আবার বলেছি সেটা কি বেগুন গাছ। বাবা আমি ভালোভাবে বলেছি, আজকে আমি চোখে দেখতে পেয়েছি না বলে তুই তিন চারবার বলেছি বলে আমার কাছে ট্যাঙে ধরে রাস্তায় বসিয়ে দিলি বাবা। এইরকম দিন তোরও একদিন হবে রে বাবা। আজকে না হয় আমি বুড়ো হয়ে গেছি, চোখে দেখতে পেয়েছি না বলে আজকে আমাকে এই দুর্দশা হলো।